আমি দীর্ঘদিন সাইফুর রহমান সাহেবের সঙ্গে এই এলাকার যতটা উন্নয়ন হয়েছে সব উন্নয়নের সঙ্গে আমি সম্পৃক্ত ছিলাম। আমি শুধু সিলেট শহর না, সিলেট জেলার বিভিন্ন জায়গায় আমি সুযোগ হয়েছে সাইফুর রহমান সাহেবের সঙ্গে থেকে কাজ করার সুযোগ হয়েছে। এরপরে আল্লাহ তাআলা আমাকে 10টি বছর এই নগরের, যেটা বিশাল এই এক কনস্টিটিউয়েন্সির সবচেয়ে 75 ভাগ হচ্ছে এই মহানগরবাসী, সেখানে আমি 10টি বছর কাজ করেছি। তো কাজে আমার জনগণের আর আমি সবার কাছে দোয়া চাই, কারণ এই নগরবাসী, এই জেলা, এই বিভাগের মরহুম সাইফুর রহমানের নেতৃত্বে আমরা দীর্ঘদিন কাজ করেছি। আমি দৃশ্যমান এই সিলেটের যত উন্নয়ন হয়েছে আমাদের বিএনপি সরকারের আমলে তৎকালীন মন্ত্রী মরহুম সাইফুর রহমান সাহেব এই বিভাগে যে উন্নয়ন করেছেন, এর আগেও কেউ ওনার সমকক্ষ হতে পারে নাই, এখন পর্যন্ত ওনার সেই কাজের এটা আজ পর্যন্ত কেউ নিতে পারে নাই এখন পর্যন্ত। কাজে আমি মনে করি আমি দীর্ঘদিন ওনার সাথে থেকে কাজ করার একটা সুযোগ হয়েছিল, চেষ্টা করেছি। আমার সেই অভিজ্ঞতার আলোকেও আমারও খেয়াল যে আমার নেতা জনাব তারেক রহমান যদি আল্লাহ তাআলা ওনাকে স্বাস্থ্য ভালো রাখে, দেশের যদি দায়িত্বভার বিএনপি নেয়, তাহলে আপনারা সবাই দোয়া করেন ইনশাআল্লাহ সিলেটের উন্নয়ন হবে এবং আমরা সেই প্রক্রিয়ায় কাজ করি। তবে আমরা এই মুহূর্তে আমাদের সকলের ঐক্যের প্রয়োজন। ঐক্য আমাদের সবচেয়ে বড়। আমাদের প্রতিযোগিতা আছে, প্রতিহিংসা নয়। আমরা কিন্তু একটা জিনিস দলের মধ্যেও আমরা প্রতিযোগিতা করতেছি, দল যে সিদ্ধান্ত নেবে ইনশাআল্লাহ আমরা সবাই সেই একই পথে হাঁটব। এটা আমি আপনাদের মাধ্যমে দিতে চাই। এটা একটা সুস্থ প্রতিযোগিতা হোক, প্রতিহিংসা যেন না হয়, কারো বিরুদ্ধেও আমাদের কোনো, জনগণ যাকে চাইবে, যদি এই অত্র অঞ্চলের জনগণ যদি মনে করে তার কাউকে প্রতিনিধিত্ব দিলে তার এলাকার উন্নয়ন, যাকে চাইবে আমরা সবাই তাকে সমর্থন করব।